ওই
দোস্ত, তুই জানোস আমি আমার গার্লফ্রেন্ডে কত ভালোবাসি। আমার গার্লফ্রেন্ডের যদি হাঁচি আসে আমি কাশি দিই, আমার গার্লফ্রেন্ডের যদি খিদা লাগে আমি ভাত খাই, আমার গার্লফ্রেন্ডের যদি জ্বর আসে আমি নাপা ট্যাবলেট খাই।
তাইলে তোর গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট হলে তুই ডেলিভারি করাইছিস। ফাইজলামি করছ না, ফালতু জানি।
আল্লাহ, তুই আমার সাথে ব্রেকআপ করছস, নিজেকে আয়না দেখছস কয় কেজি ময়দা মাখস? হ্যাঁ শোনা যাচ্ছে, তোকে দেখা যায় কেমন দেখছস তুই, পেঁচাটার মতো পুরো একদম একদম পেঁচা। আরে বইলো না, আমার দিকে সবাই তাকায় থাকে বুঝছো। আমার গার্লফ্রেন্ড, আমি সবই জানি বুঝছ নাই। 5 কেজি ময়দা মাখস তুই, 5 কেজি না? আরে ময়দার যে দাম বেড়ে গেছে।
হ্যাঁ, ও শিট, বাস চলে গেছে। ও নো নো নো,
ভাই কি হইছে?
আরে ভাই, আমার বউর উপরে দিয়া বাস চলে গেছে, শালি মরে নাই।
বাদ ডালছি কেডা রে? আমরা তোমারে ফোন দেয়, তে তোমারে ফোন দেয়, এত কষ্টের টিয়া, এত বার ডালছো কি লাগা? খাইতাম নি এত বার, ভাত উড়াও কিছু। থাক, তোমার উড়া লাগবে না, আমি উড়াই।
এই যে হাইওয়ান, এই যে একটা বাড়ি দিমু, একটা বাড়ি দিমু। এই কটা ভাত তোমার জুলুম হয়, এই কটা ভাত জুলুম হয়। তোর কোন হালাই বিদা খানছে রে? হ্যাঁ, কোন হুমন্দির বলা বিদা খানছে?
তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো।
খাইতে গেলে রেস্টুরেন্টে পকেট থাকে খালি, মেয়ে দেখলে ভাবনা রাজার হালে চলি, কথায় কথায় মিথ্যা বলো স্বভাব ভালো না, তোমার জন্য এখন
इतनी सुंदर हूँ मैं, क्या करूँ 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 क्या, मैं इतनी सुंदर हूँ मैं, क्या करूँ क्या करूँ।
उस हरामी को हमें मिटाना है, गोली नहीं मारेंगे साले को, कह के लेंगे उसकी।
সাজ্জাদ,
কিরে তুই পানিতে নামস কেন?
আরে আমি এইমাত্র দেখলাম কতগুলা মাছের বাচ্চা পানির নিচে ডুবে যাইতাছে, ও করে বাঁচাইতে হইব।
रात जवां है, तू भी जवां है, मैं भी जवां हूँ, मौसम सही है, तू भी यहाँ है, मैं भी यहाँ हूँ।
কখনো দুঃখ পেও না, কখনো না।
খোদাই তো সবার জন্যই জুড়ি বানায়। হ্যাঁ, খোদা তো সবার জন্যই জুড়ি বানায়, তাহলে বিয়ের আগে 10 ছেলের সাথে থাকা কি জরুরি?
Super girl from China, मैं super girl from China, मैं super girl from China, मैं सुपर गर्ल फ्रॉम।
তুমি সিঙ্গেল?
হ্যাঁ।
আমিও সিঙ্গেল। তুমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। তার মানে তোমাকে কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো?
কি বলো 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 বলো।
তুমিও দেখতে খারাপ, আমিও দেখতে খারাপ।
আচ্ছা ভাই, আজকালকার বউরা জামাইরে বলে তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। এখন তাদেরকে কে বলবে যে রেজাল্ট বের হওয়ার পর কে পড়ালেখা করে?
শালা জুতা খুলে এমন এক দৌড় দেব।
আমি গর্বিত, কারণ আমি চিকন, আর চিকন ছেলে মেয়ে মানেই আগুন।
আর রাকিব ভাই, 500 টাকা দে তোর ডার্লিং রে লইয়া লালবাগ কেল্লায় ঘুরতে যাবো।
বাবির কাছে সংসারের চাবি,
এজন্য তো বাবির কাছে আমার ভালোবাসার দাবি। আপনি তো কিছু দেন না রাকিব ভাই, আর বাবির কাছে গেলে তো বাবি খালি আরে মেলি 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 দেয়।
কি দেয় তোর বাবি তোরে?
এবারে শীতকালে বাবির লগে দেখা করতাম গেছে, আর বাবি শীতল ফিডা বাবা ফিডা বানাই মেলি, গরম বানাই বানাই মেলি ঠান্ডা করে আরে কয় কয় ইতরালি তুই খা।
ওই এদিকে
যাইতা যাইতা ভাই, ওরা ডিয়ারিং বলা পাই, তোরা মারবো। আচ্ছা একটা বুদ্ধি করি আমরা, হ্যাঁ আর একটা ভিডিও করি, পুলিশের কাছে দিমু, তারপর ওরা ধরবো পুলিশ। চল মার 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 মার। ভাই ভাই তোর অনেক মারছে না ভাই? ভাই এই যে ভিডিও বানাইছি পুলিশ দেখলে আয় বয়া দেখাই। মার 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 মার।